কি হইছে? তুই এদিকে আয় মা, দাঁড়াই কিছু কথা শোন। শোন মা, তোরে কিছু কথা বলি। আজকে Valentine Day, বোঝো নাই? এই সমাজে আমার একটা নাম আছে, ওই নামটা তুই নষ্ট করিস না। আমি আর 10টা বাপের মতো না যে তোরে আজকে দিনে ঘরে আটকে রাখবো। তুই যা, তোর মতো যা, কিন্তু মা আমার মানিজ্যটা তুই রাখিস।
হ্যালো, আরে জানু, তোমার কতক্ষণ ধরে রাইতে কই তুমি আও না কা? তুমি কি ভুললে গেছো আজকে Valentine Day?
হ্যাঁ জানি তো আজকে Valentine Day, তারপর পরিবারের একটা ব্যাপার আছে না।
আরে তুমি আব্বারে রাখো তো, তুমি হবিরে আইয়ে পড়ো। তুমি জানো না আজকে কি ডে? Valentine Day. এই দিন মিস করলে তো আমাকে পাপ হইবে।
তারপর আব্বু আমাকে এইমাত্র এক গাধা জ্ঞান শুনাইয়া দিয়ে গেছে।
আরে তুমি চুপ থাও, তোমার আব্বার জ্ঞান পড়ে, জ্ঞান তো সব পরিবারই দেয়। আমার ভাই আমার জ্ঞান দিয়েছে না, হাতে কি হয়েছে? আমি কিন্তু আইয়ে পড়ছি। আমি তো বললে এই নীল পার্কে অপেক্ষা করতে আছি।
হ্যাঁ, ও আচ্ছা, নীল পার্ক, আমি এখনই আসতেছি।
আসো আমার জান।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
অনেক কিছুই তো করলাম, চলো এবার রোমান্টিক কিছু করি।
আমি আগেই জানতাম এই জেনারেশন খারাপ, এই সমাজ খারাপ। ছি ছি ছি, এখন আমি এই সমাজে কিভাবে মুখ দেখাবো? ও আল্লাহ, আমি তোকে এই শিক্ষা দিচ্ছি, তোকে এই শিক্ষা দিচ্ছি। প্রেম তো আমিও করেছি, এই প্রেম তো আমিও করেছি। না, এই সমাজে আর মুখ দেখানো যাবে না। তুই আমার সামনে থেকে যা, তোর গর্ভে একার সন্তান, শুয়োরের বাচ্চা।
ও কাকু কি হুনি, এলাকায় তো আর মানিজ্জাত নাই আনমের লাগিয়া। আসলেও কথাটা সত্য, আজির ঘরেই বাজি হয়।
হ্যালো হ্যালো, তুমি বারবার কল কেটে দিতেছো কেন?
তুমি আমাকে এত বারবার কল দাও কেন? হ্যাঁ, তোমার সাথে টাইম পাস করা যায় কিন্তু সংসার করা যায় না। ওই সন্তান তুমি ফালাই দাও, আমি ওই সন্তানের বাবা না। তুমি ১৪ই ফেব্রুয়ারি আমার সাথে পালন করতে পারলে আর না জানি কয়শো ছেলের সাথে করছো।
এই জীবন আর আমি তাহলে রাখবো না। না।
খোদা হাফেজ। ওরে কাকু, কান্দেন না কান্দেন না, আল্লাহর মাল আল্লাহ লই গেছে।
আমি চুপ দাও, এখন কাটা গায়ে নুনের সিটা মারতেইও না মিয়া। তোমাকে লোককে আমি রাস্তায় হাঁটতে পারি নাই মিয়া। কাকু হলছে আপনার ভাই এই বলে প্রেগনেন্ট কাকু, কাকু হলছে দেখবা, কাকু হলছে দেখবা। তোমাকে লিখে আমার ভাই আত্মহত্যা করছে মিয়া। এখন আইসো কি দেখতে? এই চেহারা করে দেখতে আইসো, যাও মিয়া যাও, এই যে যাও।